এত মজার একটি নাস্তা, ছেলের তো আগে থেকেই পছন্দ ছিল, আর এখন তো শাশুড়ি মায়ের সুযোগ পেলেই শাশুড়ি মায়ের জন্য বানিয়ে ফেলি এই মজাদার সহজ নাস্তাটি। চমৎকার কিছু সবুজ কালারের বটবটি কুচি করে নিলাম। তারপরে নিলাম একটি গাজর কুচি করে, টাটকা টাটকা একটু কালারফুল আনার জন্য গাজরটা নেওয়া, এইভাবে মিহি করে কুচি করে নিয়েছি। নিয়ে নিলাম কাঁচামরিচ কুচি, ঝাল একটু কম দিব, বাচ্চা খাবে। এরপর সবুজ সবুজ কিছু ধনেপাতা কুচি করে নিলাম। এরপরে নিয়ে নিব এক টুকরো ম্যারিনেট করা চিকেন পিস কুচি কুচি করে। চিকেনটাকে সয়া সস আর লেবুর রস দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। একটি কড়াইতে সামান্য পরিমাণে তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা হালকা একটু হয়ে গেলে সবগুলো সবজি দিয়ে দিব। সাথে দিব সামান্য পরিমাণে আদা বাটা, রসুন বাটা আর একটু জিরার গুঁড়া। এখন এই পুরটাকে একটু স্পেশাল করব একটা স্পেশাল জিনিস দিয়ে, সেটা হচ্ছে কর্ন স্যুপ। নরের যে কর্ন স্যুপগুলো থাকে এই ধরনের প্যাকেটে, সেখান থেকে আমি এক চা চামচ কর্ন স্যুপ নিব হাফ কাপ পরিমাণ পানির মধ্যে নিয়ে সেটাকে ভালোভাবে গুলিয়ে নিব। ভালোভাবে গোলানো হয়ে গেলে মিশ্রণটা আমি পুরের মধ্যে ঢেলে দিব। দিয়ে সামান্য আঁচে সেটাকে নেড়ে চেড়ে পাঁচ মিনিটের মতো তারপরে নামিয়ে ফেলবো। এখন আমি খামির তৈরি করব। খামিরের জন্য নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণের ময়দা, সামান্য লবণ, এরপরে পরিমাণ মতো পানি দিয়ে খামিরটি তৈরি করে ফেলবো। আমি এখানে কাঁটা চামচ দিয়ে সামান্য পরিমাণ মাখিয়ে নিয়েছি। এরপর হাত দিয়ে পুরো ডোটাকে খুব ভালোভাবে ময়ন করে নিয়েছি। এরপর আমি এই ডোর কিছুটা অংশ নিয়ে রুটির আকারে বেলে নিব। খুব বেশি ভারী করব না, আবার খুব বেশি পাতলাও করব না, মিডিয়ামভাবে বড় করে একটা রুটি বেলে নেব। এরপর এটাকে আমি গোল গোল করে কেটে নিব। যে কোনো কিছু দিয়ে আপনি এভাবে গোল গোল করে কেটে নিতে পারেন, গ্লাস দিয়েও কাটতে পারেন, বাটি দিয়েও কাটতে পারেন। এরপরে প্রতিটার মধ্যে পুর দিয়ে এভাবে ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে। আমি কিছুটা মোমোর স্টাইলে মুখটাকে বন্ধ করে দিচ্ছি। খুবই সহজ এটা করা। আর যদি আপনারা এইভাবে না করতে পারেন তাহলে আরেকটা প্রসেস আছে, আমি সেটাও দেখিয়ে দিচ্ছি। সেম ওয়েতে আমি রুটি বেলে গোল গোল করে নিয়েছি, এরপরে মাঝখানে পুর দিয়ে দিয়েছি। এরপর জাস্ট এভাবে ধরে চেপে চেপে মুখটা ভালোভাবে বন্ধ করে দিব। বাস হয়ে গেল, ডিজাইন করার কোনো প্রয়োজন নেই। ডিজাইন ছাড়াও এভাবেও দেখতে সুন্দর লাগছে, একদম চন্দ্রপুলির মতো। এরপরে একটা ফ্রাই প্যানের মাঝখানে আমি কিছুটা পরিমাণে পানি দিব। এরপরে প্রত্যেকটা পুর ভরা যে চন্দ্রগুলো আছে সেগুলো একটা একটা এভাবে নিয়ে যে জলীয় বাষ্পটা বের হচ্ছে ওটার উপরে একটু ধরে এভাবে চেপে চেপে প্রত্যেকটা ফ্রাই প্যানের চারপাশে একটু ফাঁকা ফাঁকা করে লাগিয়ে দিতে হবে। আমি একটু বাষ্পটা গায়ে লাগিয়ে নিচ্ছি, তা না হলে দেখা যাবে ছুটে আসবে, যার কারণে আমি একটু পানির ছোঁয়া বা একটু বাষ্পটা গায়ে লাগিয়ে এইভাবে প্রত্যেকটা ফ্রাই প্যানের চারপাশে লাগিয়ে দিলাম। বাস এরপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব মিডিয়াম আঁচে, খুব বেশি না, পাঁচ থেকে দশ মিনিট। আমার দশ মিনিট লাগেনি, সাত মিনিটের মধ্যে পানিটা শুকিয়ে গিয়েছে। ব্যাক সাইডটা দেখুন, কালারটা এতটা মচমচে হয়েছে আর উপরটা এত ট্রান্সপারেন্ট, কি সুন্দর লাগছে দেখতে, টেক্সচারটাও এতটা সফট, উপরটা সফট আর নিচেরটা সামান্য কুড়মুড়ে। এটা খেতে যে কি পরিমাণের ভীষণ মজার। আর এখন যে সসটা তৈরি করব এটা দিয়ে যদি খাওয়া যায় তাহলে তার কথাই নেই। সসটা তৈরি করছি, সামান্য পরিমাণে সয়া সস নিব, কিছুটা টমেটো সস, এরপরে চিলি ফ্লেক্স। আপনারা এখানে চিলি ফ্লেক্স পছন্দ না করলে কাঁচামরিচ কুচিও নিতে পারেন, কিন্তু আমার বাসায় সবাই চিলি ফ্লেক্স পছন্দ করে, তাই আমি চিলি ফ্লেক্স দিয়ে পরিবেশন করলাম।